কিছু কথা থাকে একটা নির্দিষ্ট মানুষের জন্য বরাদ্দ। সেই কথা পৃথিবীর আর কেউ শুনবে না, শুনলেও বুঝবে না। যে শব্দটা শুনে মানুষটা খিলখিল করে হাসে, বাকি পৃথিবীর কাছে ওই শব্দের কোনো অর্থ নেই। যে নাম ধরে ডাকলে মানুষটা মুচকি হেসে সাড়া দেয়, ওই নামে আর কাউকে ডাকা যায় না। কথা জমতে জমতে একদিন মেঘের মতো ভারী হয়ে যায়, কিন্তু ওই মানুষটা না এলে ওই মানুষটা না এলে বৃষ্টিরা অভিমানে আর নামে না। কারণ ওই কথা, ওই মেঘ, ওই বৃষ্টি শুধুমাত্র একটা মানুষের জন্যই জমানো। খাবারের ক্ষুধায় মানুষ যেমন ছটফট করে, আমিও অমন করে ছটফট করি কথা বলার ক্ষুধায়। জমানো কথাগুলো মানুষটার কাছে উজাড় করে দিতে পারলেই কেবল সেই ক্ষুধা মিটে। পৃথিবীর আর কারো সাধ্য নেই ওই ক্ষুধা মেটাবার। এই ক্ষুদ্র জীবনে কেউ কেউ ভীষণ খরাতে এক পশলা বৃষ্টির মতো, যারে জমানো কথা বলতে পারলে শীতল পাটিতে মাথা এলিয়ে দেওয়ার মতো প্রশান্তি হয়, যার জন্য কথাটা মেঘ হয়ে অপেক্ষা করে প্রতিদিন, যার জন্য কথাটা মেঘ হয়ে অপেক্ষা করে প্রতিদিন।